হবে বিজেপিকে। তো যাই হোক, আজকে নরেন্দ্র মোদীর পর যিনি গোটা দেশে বিজেপির সব থেকে জনপ্রিয় মুখ বা কাজকর্ম করেন, অনেকে যোগী আদিত্যনাথের কথাও বলেন, কিন্তু আমরা অমিত শাহর কথা বলছি। তো সেই অমিত শাহ পশ্চিমবঙ্গে আজকে সভা করেছেন, ব্যারাকপুরের মতন জায়গা থেকে তিনি সভা, প্রচুর মানুষ এসেছিলেন, ভিড় হয়েছে, সাংঘাতিক ভিড় হয়েছে। কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দর্শক, অমিত শাহ কি বক্তব্য রেখেছেন, কি কথা তিনি সেখানে বলেছেন। দেখুন, অমিত শাহ যেটা বলছেন যে পশ্চিমবঙ্গে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি ক্ষমতায় আসবে, পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে, প্রথম কথা তিনি বলেছেন। এছাড়াও বিজেপির হয়ে তৃণমূল কংগ্রেসকে তিনি কিন্তু চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন। যাই হোক, আমি ভালো আছি দর্শক, আপনারা কমেন্ট করুন যারা দেখছেন। তো অমিত শাহর এই আক্রমণ আমরা কিন্তু দীর্ঘদিন পরে দেখলাম, দীর্ঘদিন পর কিন্তু আমরা দেখলাম যে অমিত শাহর এই আক্রমণ, তিনি বিজেপিকে এতটা আক্রমণ, এই তৃণমূল কংগ্রেসকে এতটা আক্রমণ করছেন, এটা কিন্তু এর আগে আমরা খুব একটা দেখিনি, এটা কিন্তু এর আগে আমরা খুব একটা মানে সেভাবে দেখতেও পাইনি। তো এই যে অমিত শাহর বক্তব্য যে পঞ্চাশ শতাংশ আসন নিয়ে বিজেপি ক্ষমতায় আসবে, দর্শক আপনাদেরকে একটু বলে রাখি, পঞ্চাশ শতাংশ না পেলেও বিজেপির পক্ষে কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ পাওয়া সম্ভব, যথেষ্ট সম্ভব। কিন্তু বিজেপিকে কিছু কাজ করতে হবে, কিছু কাজ করতে হবে মানে দর্শক, এই যে বেলডাঙ্গার বিষয়টা, বেলডাঙ্গায় আজকে দেখলেন এনআইএ তদন্তের একটা, বেলডাঙ্গাতে এনআইএ তদন্ত হবে এরকম একটা নির্দেশিকা এসছে এবং আপনারা কিন্তু সেটি দেখেছেন, প্রত্যেকেই দেখেছেন। ফলে পশ্চিমবঙ্গে আরও যেখানে যেখানে বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন, বিজেপি কর্মীরা আক্রান্তের কথা আমি বলছি, অমিত শাহকে সেখানে অবশ্যই মানে একটা প্রোটেকশন বিজেপি কর্মীদের দিতেই হবে। এবারের নির্বাচন দর্শক আপনাদেরকে বলি, আপনারা যেটা বলবেন আপনাদের মতন করে বলবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এবারের যে নির্বাচন, এই নির্বাচন সাংঘাতিক রাফ নির্বাচন হবে। এই নির্বাচন এতটাই রাফ হবে যে বিজেপির বহু কর্মী কিন্তু ঘর ছেড়ে বেরিয়ে প্রচার করা ছেড়ে দিন, ঘর ছেড়ে বেরিয়ে মানে ওই পোস্টারটুকু পতাকাটুকু লাগাতে তারা পারবেন না, এত ভয় পাবেন। এবং সেই ভয়ের পরিস্থিতি তৈরি করা হবে। এটা আস্তে আস্তে তৈরি হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখবেন এই ভয়ের পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখবেন বিজেপির যারা এমএলএরা রয়েছেন তাদেরকে ঘিরে একটা বিক্ষোভ, কোথাও বিজেপির কর্মীদের ঘিরে বিক্ষোভ, কোথাও বিজেপির নেতাদেরকে ঘিরে বিক্ষোভ, এটা চলবে পশ্চিমবঙ্গে। এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এটা দেখবেন আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে, আরও বৃহৎ রূপ নিচ্ছে। তো সেক্ষেত্রে এই অমিত শাহকে কিন্তু কর্মীদের আগে প্রোটেকশন দিতে হবে। পশ্চিমবঙ্গের নির্বাচনটা আরও একবার বলি দর্শক, এবারের যা এবারের যা পশ্চিমবঙ্গের পরিস্থিতি, এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে কিন্তু বহু জায়গায় একশো দিনের টাকা, একশো দিনের টাকা আর হচ্ছে এসআইআর, এই দুটি বিষয় নিয়ে বিজেপির বিরোধিতা করা হবে এবং এটা আপনারা দেখে নিতে পারবেন। বিভিন্ন জায়গায় দেখবেন এটা ভোট মানে দেখবেন দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকে এটা শুরু হবে। তো ফলে এখানেও অমিত শাহকে নজর দিতে হবে। শুধুমাত্র পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে আমি জিতে যাবো এই বক্তব্য বলে দিয়ে আমি চলে গেলাম, তারপরে পশ্চিমবঙ্গের কর্মীদের কি অবস্থা, তারা কোথায় রয়েছেন, কিভাবে রয়েছেন সেই বিষয়ে আমি নজর দিলাম না, তাহলে কিন্তু দর্শক পশ্চিমবঙ্গে খুব একটা লাভ হবে বলে আমার মনে হচ্ছে না। এটা আমি আপনাদেরকে সরাসরি বলছি। অমিত শাহকে নজর দিতে হবে পশ্চিমবঙ্গের কর্মী সমর্থকদের যারা পশ্চিমবঙ্গের লড়াই করছেন। এবার আরও একটি কথা বলি যে কিছুটা আপনারা জানেন যে বেলডাঙ্গাতেও সেখানে বলা হচ্ছে যে এনআইএ তদন্ত হবে। এখন এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা দিদির কথা শুনে রাস্তায় হয়তো ক্ষোভ বিক্ষোভ করেন, তারা এবার বুঝতে পারবেন যে সেখান থেকে কি হতে পারে, এবার এনআইএ তদন্ত হলে কি হবে, এটা যেমন রয়েছে। তার সাথে আরও একটি বার্তা যাচ্ছে দর্শক যে এই মুহূর্তে বিজেপির কর্মীরাও তারাও কিন্তু কিছুটা অক্সিজেন পাবেন যে দেখো স্বরাষ্ট্র মন্ত্রক বা কেন্দ্রীয় বিজেপি নেতা যারা রয়েছেন তারা আমাদের সাথে রয়েছেন বা এরকম একটা সিদ্ধান্ত তারা নিলেন। কিন্তু এটা পর্যাপ্ত নয়, পর্যাপ্ত নয় কারণ দর্শক আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, এই যে অমিত শাহ তিনি এর আগের যে টার্মে এসেছিলেন অমিত শাহ, তারপরেই আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর গাড়ি চন্দ্রকোনাতে আক্রান্ত হলো, তারপরেই আমরা দেখলাম যে বিজেপির কর্মীরা তারা একাধিক জায়গায় আক্রান্ত হচ্ছেন। তো ফলে এই প্রশ্নগুলি থেকে যায় যে সেখানে বিজেপির কর্মীরা যদি আক্রান্ত হন তাহলে ভোটটা কে করাবেন, কি করেই বা ভোটটা হবে বা ভোট কি করে সম্পন্ন হবে, এই প্রশ্নটা তো থেকে যাচ্ছে। এবং একজন বিজেপি কর্মী যিনি রয়েছেন তিনি কখন বাড়ি থেকে বেরিয়ে আসবেন? যখন দেখবেন আমার পেছনে সাপোর্ট আছে, সমর্থন আছে, কারণ বিজেপি তো আর পশ্চিমবঙ্গে ক্ষমতায় নেই। তো বিজেপি এই যে ক্ষমতায় থাকলে আপনি যেভাবে যে যে স্কিমগুলি, যে সুবিধাগুলি পাবেন, বিজেপি তো পশ্চিমবঙ্গে ক্ষমতায় নেই। তো পশ্চিমবঙ্গে যখন ক্ষমতায় বিজেপি নেই, বিজেপিকে যদি লড়াই করতে হয়, বিজেপিকে যদি পশ্চিমবঙ্গে জিততে হয়, তাহলে কর্মীদের পাশে কিন্তু নেতাদের দাঁড়াতে হবে। এটা কিন্তু অনেকে দাঁড়ান না। অমিত শাহ যেটা বলেছেন বলেছেন তার মতন করে তিনি বলেছেন, আমি সেই বিষয়ে ব্যাখ্যা করছি না। আচ্ছা, এবার সেকেন্ড পয়েন্টে আসি। সেকেন্ড পয়েন্ট, সুকান্ত মজুমদার তিনি বলছেন যে পশ্চিমবঙ্গ জিততে বিজেপির নাকি নতুন এবং একটা স্পেশাল প্ল্যান রয়েছে পশ্চিমবঙ্গ জিততে। এবার দেখুন কি স্পেশাল প্ল্যান, কি নতুন প্ল্যান, এগুলি তো আমরা জানি না। আমরা ইউটিউবার, আমরা নিশ্চয়ই সুকান্ত মজুমদারের বক্তব্য, অমিত শাহর বক্তব্য আপনাদের সামনে বলতে পারবো না তারা কি আলোচনা করেছেন। কিন্তু ভাই স্পেশাল প্ল্যান যাই হোক না কেন, পশ্চিমবঙ্গে বিজেপিকে লক্ষ্মীর ভাণ্ডারের রাজনৈতিক কাউন্টার করতেই হবে, আনতেই হবে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি। আমাদের কাছে যে খবর আছে দর্শক, যে খবর রয়েছে সে খবরের ভিত্তিতে আমরা আপনাদেরকে বলছি যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের সব থেকে বেশি প্রচার যে বিষয়টি নিয়ে হবে সেটি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার। এটা তৃণমূল শুরু করে দিয়েছে। দেখবেন পাঁচালিতে ওরা যে প্রচারটা করে, যে পাঁচালি বা দেখবেন যে যেটা রয়েছে এই পাঁচালিতে ওরা কিন্তু একশোটি কথা যদি বলে তার মধ্যে নব্বইটি কথা বলে লক্ষ্মীর ভাণ্ডারকে, এবং এটা খুব ভালোভাবে তৃণমূল কংগ্রেস কিন্তু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, প্রচার করার চেষ্টা করছে। এটা ওদের একটা স্ট্র্যাটেজি। গ্রামগঞ্জের দিকে কি হচ্ছে একটু ভালো করে শুনুন। আমরা আমাদের ওপিনিয়ন পোল করতে ঝাড়গ্রাম গিয়েছিলাম এবং ঝাড়গ্রাম এমন একটি জায়গা যেখানে লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাবটা কিন্তু ব্যাপক পড়েছে। ঝাড়গ্রামের যারা সাধারণ মা বোনেরা রয়েছেন, যাদেরকে আমি প্রত্যেককেই সম্মান করি এবং আমি মনে করি মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানকার যারা রয়েছেন মানুষ, এরা এরা সাংঘাতিক পরিমাণ মানে এরা কিন্তু কাজ মানে হার্ড ওয়ার্কিং, এরা সাংঘাতিক পরিমাণ কাজ করেন এবং ট্যালেন্টেড হন। তো আমরা যখন ঝাড়গ্রামে গিয়েছি দর্শক, যখন মানুষের সাথে কথা বলেছি, মা বোনেরা কিন্তু আমাদেরকে বলেছেন যে দাদা যদি বিজেপিকে ভোটটা দিই, তাদের বক্তব্য এমনই, দাদা যদি বিজেপিকে ভোটটা দিই তাহলে তো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, বিজেপিকে ভোটটা দিই তাহলে তো লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। তাছাড়াও আপনাদেরকে বলি, এই দেখবেন একটা সিনেমা রিলিজ করেছে, এই যেমন ওয়ার্ড ডেস্ক একটা কমেন্ট, দর্শক কমেন্ট করলেন, একটা সিনেমা রিলিজ করেছে, সরকারি একটা সিনেমা, সেই সিনেমা জানি না কে এলো ঘরে, এরকম একটা সিনেমা রিলিজ করেছে। এই সিনেমাতেও আপনি দেখবেন, ওই সিনেমাটার আপনি কিছু ছবি টবি বা কিছু ভিডিও আপনি দেখবেন, এন্টায়ার সিনেমা জুড়ে, এন্টায়ার সিনেমা জুড়ে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, এন্টায়ার সিনেমা জুড়ে, এন্টায়ার সিনেমা জুড়ে। আমি সিনেমাটা দর্শক কিছুটা দেখেছি, কারণ আমার আমি এগুলি দেখে এমনি ইন্টারেস্টের জন্যই দেখেছি। তো ওই যে সিনেমা, ওই যে সিনেমা দর্শক, যে সিনেমাটা শাসক দল বার করেছে, যে সিনেমাটা এই শাসক দল বিভিন্ন জায়গায় দেখাচ্ছেন, এই সিনেমার এই সিনেমার এইট্টি পার্সেন্ট আপনি খুঁজে পাবেন শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। ফলে আমি কিন্তু এটা তিন মাস আগে আপনাদেরকে বলেছি, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শাসক দল সব থেকে বেশি প্রচার করবে, কারণ এটা মানতেই হবে যে লক্ষ্মীর ভাণ্ডার এমন একটি প্রকল্প যেটা কিন্তু মানুষের কিছুটা কাজে এসছে। আমাদেরকে আমরা যখন ওপিনিয়ন পোল করেছি দর্শক, মানুষের কাছে পৌঁছে গিয়েছি, আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেছেন দাদা লক্ষ্মীর ভাণ্ডারটা তো বন্ধ হয়ে যাবে আমরা যদি তৃণমূলকে ভোট না দিই, বা যদি আমরা তৃণমূলকে ভোটটা না দিই, আমরা যদি বিজেপিকে ভোটটা দিই, তাহলে তো আমরা লক্ষ্মীর ভাণ্ডারটা আর পাবো না। অনেকে বলছেন দাদা লক্ষ্মীর ভাণ্ডারটা তো আমরা নিতে পারবো না। এই যে বক্তব্য দর্শক, এই বক্তব্য কিন্তু মানুষের কাছে পৌঁছে গিয়েছে। দেখুন আমরা আমরা দর্শক অমিত শাহর মতন পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ভোট বিজেপি পাবে এই সমস্ত কথা আমরা বলি না। তিনি তার মতন করে বলেছেন, তার ক্যালকুলেশনে তিনি বলেছেন, তিনি বলতেই পারেন। কিন্তু আমাদের যেটা কাজ, যেটা আমরা মনে করি ব্যক্তিগতভাবে, আমি যেটা মনে করি, আমাদের কাজ হচ্ছে সত্য ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরা। ফলে আমরা যখন ঝাড়গ্রাম, মেদিনীপুর, ঘাটালের মতন জায়গায় সমীক্ষা করেছি, তারা আমাদেরকে বলেছেন যে আমরা যদি তৃণমূলকে ভোটটা না দিই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এবার দেখুন এটা একটা স্ট্র্যাটেজি, শাসক দলের স্ট্র্যাটেজি, তারা এটা বলবেন যে আমাদের স্কিম আমরা বন্ধ, আমরা না আসলে তো তোমরা পাবে না। বিজেপিকে এটার পাল্টা করতে হবে, পাল্টা কাউন্টার করতে হবে, এটা বিজেপিকে করতেই হবে। দ্বিতীয় কথা দর্শক, আমরা আপনাদেরকে বলি, এই যে এই এই যে এসআইআর, এটা তো লক্ষ্মী ভাণ্ডার তো একটা পার্ট গেল। এসআইআর নিয়ে প্রচুর ভুল ভ্রান্তি হিন্দুদের মধ্যে, একটা বড় অংশের হিন্দু, কারণ আমি নিজে উত্তর চব্বিশ পরগনার ভোটার, বনগাঁতে আমরা যখন গিয়েছিলাম একটা বড় অংশের হিন্দু মতুয়া ভোটার যারা রয়েছেন, যারা হিন্দু ভোটার, যারা বিজেপিকে ভোট দেন, তাদের মধ্যেও একটা ভুল ভ্রান্তি তৈরি করার চেষ্টা করা হয়েছে। অনেকে আমাদেরকে বলছেন, যেদিনকে দেখবেন ওই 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 ডিক্লারেশনটা হলো যে মাধ্যমিকের অ্যাডমিট গ্রহণযোগ্যতা হবে না, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটা মানে ক্লাস টেনের ক্লাস টেনের অ্যাডমিটকে গ্রহণ করা হবে না, সেদিনকে মানে ওই দিন প্রচুর মানুষ দর্শক আমাদেরকে বলেছেন, দাদা আমাদের এই অ্যাডমিট কার্ডটা কি আর কোনো কাজে লাগবে না? মানে ভাবুন কিভাবে বার্তা দেওয়া হয়েছে। তাদের বলা হচ্ছে অন্য একটা বিষয়, হয়তো কোনো হেয়ারিংয়ে অ্যাডমিট কার্ডটা লাগবে না, তারা আমাদেরকে বলছেন বা তারা যেটা ভাবছেন যে এই অ্যাডমিট কার্ডটা কি আর কোনো কাজে লাগবে না, মানে ওই অ্যাডমিট কার্ডটা আপনি কি আর কোনো ডকুমেন্টসের সাথে কোথাও দেখাতে পারবেন না। দেখুন অ্যাকচুয়ালি কি হয়, আমরা যারা বাংলা মিডিয়াম থেকে পাস আউট, আমাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে দেখবেন আমাদের কিন্তু ডেট অফ বার্থ লেখা থাকে। ডেট অফ বার্থটা লেখা থাকে এই কারণেই, কারণ ওটা আমরা অল্টারনেটিভ হিসাবে, অর্থাৎ আমাদের বার্থ সার্টিফিকেটের অল্টারনেটিভ হিসেবে কিন্তু আমরা দেখাতে পারি মাধ্যমিকের আমাদের অ্যাডমিট কার্ডটা। তো আমাদেরকে জিজ্ঞেস করছেন দর্শক, বলছেন যে এটা তো আমরা আর কোথাও ব্যবহার করতে পারবো না, তার মানে তো আমাদের মাধ্যমিক দেওয়াটাই মিথ্যে হয়ে গেল, তার মানে কি আমাদের মাধ্যমিক পরীক্ষাটাই মিথ্যে। তাহলে নেগেটিভ থটের মধ্যে ঢোকানো হয়েছে সেটা একবার ভাবতে হবে, কতটা নেগেটিভ থট ঢোকানো হয়েছে, চিন্তা ভাবনা ঢোকানো হয়েছে। এখনো সময় আসে, এখনো যদি নির্বাচন কমিশন ঠিকঠাক করে পদক্ষেপ নেন, এখনও যদি নির্বাচন কমিশন ঠিকঠাক করে পদক্ষেপ নেন সেক্ষেত্রে খুব ভালো, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, নির্বাচন কমিশন যদি পদক্ষেপ না নেন তো না নেন, তাহলে কিন্তু কিছু হবে না। তাহলে আমার, আমি বলি দর্শক, এসআইআর নিয়ে কিন্তু একটা বড় নেগেটিভ থট এটা কিন্তু হিন্দুদের মধ্যেও ঢুকে গিয়েছে। তার কারণ আমরা, আমার বাড়ির পাশে, যেখানে আমি উত্তর চব্বিশ পরগনার ভোটার, আমার বাড়ির পাশে একজন হিন্দু ভোটার রয়েছেন, তিনি উনিশশো সত্তর আশি থেকে তার পরিবার এখানে থাকেন, তাকেও ডাকা হয়েছে, তাকেও ডাকা হয়েছে। তো ফলে <clears throat> এটা হচ্ছে দর্শক বিজেপিকে বুঝতে হবে। আর যে পয়েন্টটা যেটা প্রত্যেকে এখনো বলছেন যে লক্ষ্মীর ভান্ডার, দেখুন নো ডাউট, নো ডাউট লক্ষ্মীর ভান্ডার, যেহেতু আপনারা অনেক একটা আমাদের দর্শক যারা, মানে আমার চ্যানেল যারা দেখেন তারা বিরোধী, তারা বিরোধী এই বিষয়ে কোনো সন্দেহ নেই, তারা বিরোধী। কিন্তু লক্ষ্মীর ভান্ডার সাংঘাতিকভাবে এটা কিন্তু মানে প্রকাশ করেছে, এবং এটা কিন্তু প্রকাশ করেছে মানে সাংঘাতিক জায়গায় প্রকাশ করেছে, পরে প্রভাব ফেলেছে। যেমন ধরে নিন আপনি ঝাড়গ্রামের মতন জায়গা, মেদিনীপুরের মতন জায়গা, বর্ধমানের মতন জায়গা, এই জায়গাগুলিতে লক্ষ্মীর ভান্ডার খুব প্রভাব পড়েছে। মানে এটা আমি আপনি বলতেই পারেন যে কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের এটা সাফল্য, এটা সাফল্য, এটা মানতেই হবে। এবং তার সাথে গ্রামগঞ্জের যারা মা বোনেরা রয়েছে, এই মা বোনেরা দর্শক বন্ধুরা, এনারাও কিন্তু সাংঘাতিকভাবে সাংঘাতিকভাবে লক্ষ্মীর ভান্ডারটিকে সমর্থন করছেন। আরও একটি কথা আপনাকে বলি, এই যে বিজেপি যে প্রচার করছে, বর্ধমান পূর্বের একটি ঘটনা আপনাদেরকে বলছি। বিজেপি যখন প্রচার করতে গিয়েছে, বর্ধমান পূর্বের মা বোনেরা, একেবারে বর্ধমান পূর্বের একটি বিধানসভার কথা আমি বলছি, তারা জিজ্ঞেস করছেন দর্শক যে আমরা তো বিজেপিকে ভোট দিতে চাই। অনেকে বলছেন এইভাবে যে আমরা বিজেপিকে ভোট দিতে চাই, কিন্তু বিজেপিকে ভোটটা আমি দিলে যদি সেখান থেকে লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে যায়, যদি আমরা লক্ষ্মীর ভান্ডার না পাই, আমাদেরকে যদি লক্ষ্মীর ভান্ডার না দেওয়া হয়। দেখুন দর্শক, এটা মানতেই হবে আপনাদেরকে, গ্রামগঞ্জের দিকে বা যারা দর্শক বন্ধুরা বহু বহু আপনি যদি গ্রামের দিকে যান দেখবেন হাজার টাকা কিন্তু কাজে লাগে। হয়তো শহরে আপনি থাকেন, শহরে থেকে আপনি হয়তো সেইভাবে কিছু করতে পারবেন না, বা শহরে থেকে আপনি হয়তো সেইভাবে আপনার হাজার টাকা খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না, কিন্তু গ্রামগঞ্জে আপনার কিন্তু হাজার টাকা অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাজার টাকা একটা ফোনের রিচার্জ হয়ে যায়, এক মাসের রিচার্জ হয়ে যায়। সেখান থেকে ধরুন কারো টিউশন ফি দিয়ে দিল কেউ, কোনো মা হয়তো তার ছেলের টিউশন ফি দিয়ে দিল, তো ফলে হাজার টাকা কাজে লাগে। এটা আমি দেখেছি, আমি নিজে দেখেছি। যতই আপনি তৃণমূলের বিরোধিতা করুন কিন্তু হাজার টাকা কাজে লাগে। তারপর দর্শক, এই যে এই যে ভাতা, এখন দেশের রাজনীতি না, আপনি যতই আপনি যতই কথা বলুন, আপনি যতই আলোচনা করুন শিক্ষা নিয়ে, চাকরি নিয়ে, যেমন আমাকে আপনারা প্রত্যেকে জিজ্ঞেস করেন, প্রত্যেক দিন জিজ্ঞেস করেন, দাদা এখানে কি চাকরি বাকরি, শিক্ষার দুর্নীতির কোনো প্রভাব পড়বে না? আমি বলি পড়বে না, আমি বলি পড়বে না। এটা আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। কলকাতার কোনো প্রভাব, কলকাতার কোনো ইভেন্ট, মানে কলকাতা জেলা বা এই এই যাদবপুরের পাশ থেকে, দমদমের পাশ থেকে, এই কলকাতার কোনো প্রভাব আপনি মেদিনীপুরে পাবেন না, ঝাড়গ্রামে পাবেন না। আবার ঝাড়গ্রামের কোনো প্রভাব আপনি পুরুলিয়ায় পাবেন না, বা এরকম পাবেন না, বা পুরুলিয়ার কোনো প্রভাব আপনি মুর্শিদাবাদ পাবেন না, মুর্শিদাবাদের কোনো প্রভাব আপনি উত্তরবঙ্গে পাবেন না। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বা কলকাতায় কোন ঘটনা ঘটছে এটার প্রভাব আপনি কখনোই উত্তরবঙ্গে পাবেন না, পুরুলিয়ায় পাবেন না, রাঢ় বেঙ্গলে পাবেন না। এটা আমরা আমাদের অভিজ্ঞতা বলছি। আবার পুরুলিয়ায় কি ঘটনা ঘটছে, বাঁকুড়ায় কি ঘটনা ঘটছে, তার প্রভাব আপনি কিন্তু এখানে পাবেন না, দক্ষিণবঙ্গে পাবেন না। প্রত্যেকটি জায়গাতে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ইস্যু আছে, ইন্ডিভিজুয়াল ব্যাপার আছে, কিন্তু পঞ্চায়েত স্তরের মধ্যে পঞ্চায়েত স্তরের মধ্যে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা লক্ষ্মীর ভাণ্ডারের ইস্যুটিকে এই মুহূর্তে প্রচার করছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তার সাথে এসআইআর কিন্তু একটা বড় অংশের হিন্দু ভোটারদের মধ্যেও তাদেরকেও লাইনে দাঁড় করিয়েছে। বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন সংখ্যালঘুদের লাইন, কিন্তু প্রচুর হিন্দুদেরও লাইনে লাগিয়েছে। এবার এটা ভ্যালিড ভোটার না থাকলে মানে হলেও তাদেরকে কেন লাইনে ডাকা হয়েছে, এটা নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে। তো যাই হোক দর্শক, বিজেপিকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, বিজেপিকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের একটা পাল্টা রাজনৈতিক প্রকল্প আনতেই হবে। তা না হলে গ্রামগঞ্জের বহু মা বোনেরা রয়েছেন যারা কিন্তু শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ভোটটা দেবেন, এবং এটা গোটা ভারতবর্ষে হচ্ছে। আপনি পশ্চিমবঙ্গ নিয়ে শুধুমাত্র আলোচনা করলে হবে না, এটা গোটা ভারতবর্ষে হচ্ছে। গোটা ভারতবর্ষে হচ্ছে মানে ধরে নিন কয়েকদিন আগের ভোটের কথা আমি আপনাদেরকে বলছি, বিহার নির্বাচন। এই বিহার নির্বাচনে আপনারা কি দেখলেন? এই বিহার নির্বাচনে নীতিশ কুমার এবং তার সাথে বিজেপি কিন্তু একটা দশ হাজার টাকার মতন একটা প্রকল্প এনে সে নির্বাচন জিতে আসলো। এছাড়াও রাজস্থান, মধ্যপ্রদেশ প্রত্যেকটি জায়গায় কিন্তু এই প্রকল্প রয়েছে। ফলে আপনি যদি এখন আলোচনা করেন যে ভাই আমি তো শিক্ষিত, আমি চাকরি বাকরি করবো, চাকরি বাকরির কথা বলে আপনি আমি ভোটে জিতবো, এগুলি কিন্তু বলা মুশকিল। এগুলি আপনি জিতবেন না। এবারের ভোটের নির্বাচনে, পশ্চিমবঙ্গের নির্বাচন অন্তত জিতবেন না, সম্ভবই না। চাকরি বাকরির কথা বলে আপনি ভোটে জিতবেন না। আপনাকে এই মুহূর্তে জিততে গেলে লক্ষ্মীর ভাণ্ডারের একটা অল্টারনেটিভ আপনাদেরকে আনতেই হবে, বিজেপিকে এটা আনতেই হবে। আদারওয়াইজ এই যে প্রচুর জায়গা দর্শক বন্ধুরা রয়েছে এটা গ্রামগঞ্জের দিকে, এখানে লক্ষ্মীর ভাণ্ডারের একতরফা তৃণমূল কংগ্রেস ভোট পাবে। এটা হয়তো অমিত শাহর কাছে এই খবর পৌঁছে গিয়েছে কিনা আমি জানি না। অমিত শাহ এটা বলছেন যে পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে, তার মতন করে তিনি সেটা বলতেই পারেন, এটা কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু এই অবস্থাতে এই অবস্থাতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের রাজনৈতিক কাউন্টার না করতে পারলে, রাজনৈতিক কাউন্টার আমি বলছি, একটা ভালো স্কিম আনতে হবে। ওই লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবো এসব বললে হবে না, এসব বললে আরও ভোট কমে যাবে। একটা ভালো স্কিম আনতে হবে যে লক্ষ্মীর ভাণ্ডার এটা হচ্ছে, আমরা তার বদলে এটা দেবো, এটা হতে পারে। আর দর্শক, শেষ কথা যেটা আপনাদেরকে বলবো, এবারের যে নির্বাচন, যেটুকু আভাস আমরা এখন থেকেই পাচ্ছি, আরে ভাই ওটা তো ইউজিসি যেটা বলছেন ওটা ওটা এই মুহূর্তে স্থগিত হয়ে গিয়েছে, তো ওটা আলোচনা করে কোনো লাভ নেই, ওটা স্থগিত হয়ে গিয়েছে, ওটা এখন বলে কোনো লাভ নেই, আমি তার একটা আলাদা পর্ব করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু পশ্চিমবঙ্গের দেখুন, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে আরও একটি সমস্যার মধ্যে বিজেপি যেটা পড়বে, যেটা আমরা এখন থেকেই বলে রাখছি, দেখবেন ভোটের দিন আর ভোটের প্রচারের সময় বিজেপির নেতারা এবং কর্মীরা এবং তার সাথে বিজেপির যিনি প্রার্থী হবেন তিনি যেখানে যাবেন দর্শক, তাদেরকে ঘিরে কিন্তু একটা বিক্ষোভ দেখানো হবে। বিক্ষোভ দেখানোর কি, কেন বিক্ষোভ দেখানো হবে? বিক্ষোভ দেখানো হবে দর্শক শুধুমাত্র একশো দিনের কাজ আর হচ্ছে এসআইআর এ কেন হয়রানি হয়েছে এর নাম করে। এটা আপনারা মিলিয়ে নেবেন। যদি ভোটের দিন না দেখানো হয় বিক্ষোভ, আপনারা আমাকে বলবেন বা আমার ইউটিউব চ্যানেলে বলবেন। দেখবেন এই যে এই যে এসআইআর এর হয়রানি, এটা নিয়ে এখনই দেখবেন বিজেপি কর্মী নেতৃত্বকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে। এটা কিন্তু বিভিন্ন জায়গায় একটা স্ট্র্যাটেজি করা হবে যে এই বিধানসভার এই বুথগুলিতে এই বিজেপির নেতাদেরকে ঘিরে একটা মানে একটা বিক্ষোভ করো, যাতে বাকি জায়গাতে আমরা জিতে আসতে পারি, বাকি বুথগুলি থেকে একটা লুট করে আমরা জিততে পারি। যেটা লোকসভায় হয়েছে। লোকসভাতে কি হয়েছিল দর্শক? লোকসভার সাতটি বিধানসভা নির্বাচন, মানে সাতটি বিধানসভা নিয়ে একটা লোকসভা হয়, তো এখানে ছটি বিধানসভায় কিন্তু লুট হয়নি, ছটি বিধানসভায় কিন্তু ভালো ভোট হয়েছে, একটি বিধানসভা লুট হয়েছে, সাংঘাতিক লুট হয়েছে, এবং দেখবেন তার ফলে বিজেপি কিন্তু সেখান থেকে হেরে গেছে, সেখান থেকে হেরে গেছে। ফলে এবারও দর্শক বন্ধুরা মাথায় রাখবেন যে এই যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু দেখবেন এই এই একশো দিনের কাজ আর তার সাথে একশো দিনের কাজের সাথে আপনাকে মেলানো হবে ওই এসআইআর, যে ভাই এসআইআর কেন হয়নি, এসআইআর কেন হয়নি, কেন এসআইআরটা সেক্ষেত্রে হিন্দুদের ডাকা হলো, কেন এসআইআর একটা বড় অংশের মানুষকে হয়রানি করা হলো, এই যে বক্তব্যগুলি, এই বক্তব্যগুলি দিয়ে বিজেপির কর্মী সমর্থক নেতা প্রার্থীদেরকে ঘেরাও করা হবে। দেখে নেবেন এটা। তারপরে এবার ওখান থেকে বেরিয়ে আসতে পারলে পারবে, না পারলে দর্শক প্রত্যেকটা বুথেই কিন্তু এই স্ট্র্যাটেজি নেওয়া হবে। এবার বিজেপি কি করবে সেটা তাদের ব্যাপার। দেখুন, অন্নপূর্ণা প্রচার যেটা বলছেন, ওটা অন্নপূর্ণা ভান্ডার, এটা খুব ভালো, এটা লক্ষ্মীর ভান্ডারের পাল্টা প্রকল্প পক্ষে ওটা ভালো, কিন্তু অন্নপূর্ণা ভান্ডার নিয়ে বিজেপির প্রচার কোথায়? অন্নপূর্ণা ভান্ডার নিয়ে বিজেপির প্রচার কোথায়? বিজেপি কোথায় প্রচার করেছে? বিজেপি কি পশ্চিমবঙ্গের পালস বোঝে না? এটা হতে পারে। আপনারা হচ্ছে সাধারণ মানুষ, আপনারা পশ্চিমবঙ্গের পালস বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে কি হচ্ছে, এখানে কি না হবে, এখানে কি হবে না হবে, এগুলি হচ্ছে আপনারা বুঝতে পারবেন, কারণ আপনারা পশ্চিমবঙ্গে থাকেন, পশ্চিমবঙ্গের রাজনীতিটা আপনারা বোঝেন। অমিত শাহ বুঝতে পারবেন, অমিত শাহ এগুলি একেবারে বুঝতে কিন্তু এগুলি বুঝতে পারবেন না। অমিত শাহ মাফ করবেন, স্টেজে দাঁড়িয়ে অমিত শাহ বলে দেবেন ভাই আমি ফিফটি পার্সেন্ট ভোট পাবো। বা দেখবেন বিভিন্ন জায়গায় আপনি দেখবেন, আপনারা যখন একটু একটু দেখেন টেলিভিশন ফেলিভিশনগুলি দেখেন, এই যে অমিত শাহ আজকে আসলো, বিভিন্ন জায়গায় আপনি দেখবেন শাহী গেম শুরু হয়ে গিয়েছে, শাহী গেম শুরু আজকেই, একেবারে শাহী গেম আজকেই একেবারে পশ্চিমবঙ্গে পালাবদল হয়ে যাবে। তো ওই শাহী গেম কি শাহী গেম হচ্ছে আপনারা বুঝতে পারছেন? এই যে পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে আপনারা ধরতে পারছেন যে কেন এসআইআরটা ব্লান্ডার হতে চলেছে, কেন লক্ষ্মীর ভাণ্ডারটা গুরুত্বপূর্ণ, এগুলি আপনারা বুঝতে পারছেন। কিন্তু এগুলি দিল্লি পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, এই উচ্চ নেতৃত্ব তারা বুঝতে পারছেন কিনা, এটা তাদেরকে বলতে হবে, তাদেরকে এটা বুঝতে হবে। তা না হলে দর্শক বন্ধুরা, এই যে পার্টিকুলার জায়গা, এই জায়গা থেকে কিন্তু এই গ্রামগঞ্জ, যেগুলো আমি নাম বললাম, নাম বলে দিলাম, ঝাড়গ্রাম রয়েছে, বর্ধমান পূর্ব রয়েছে, বীরভূমের একটা অংশ রয়েছে, পশ্চিম মেদিনীপুরের একটা অংশ রয়েছে, এখানে কিন্তু একতরফা মা বোনদের ভোটটা লক্ষ্মীর ভাণ্ডারের দিকে যাবে, কিছু করার নেই, এগুলি এখান থেকে যাবে। এবার দেখার বিষয় কেন্দ্রীয় সরকার কি কি পদক্ষেপ সেখান থেকে নেয়। এবং তার সাথে দর্শক, বেলডাঙ্গাতে এনআইএ তদন্তের একটা নির্দেশ এসছে, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু শুধু বেলডাঙ্গা নিয়ে বসে থাকলে হবে না, যেখানে বিজেপি কর্মীরা আক্রান্ত হবেন প্রত্যেকটি জায়গাতে, প্রত্যেকটি জায়গাতেই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব হোক, রাজ্য নেতৃত্বকে হোক, তাদের পাশে থাকতে হবে। বিজেপি কর্মীরা প্রচুর প্রচুর ভয়ে রয়েছেন, প্রচুর ভয়ে রয়েছেন তারা। এই মুহূর্তে দু হাজার একুশের পর যে ঘটনা ঘটেছে, এবারের নির্বাচনে বাইরে বেরিয়ে এসে পোস্টার বাঁধবেন কিনা সন্দেহ আছে। এমন প্রচুর কর্মী আছেন যারা দু হাজার চব্বিশের নির্বাচনে বাইরে বেরিয়ে আসেননি, যারা বিজেপির নেতৃত্বরা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলেন, তারা অ্যাক্টিভ ছিলেন না, বা তাদেরকে কোনোভাবে কিনে নিয়ে সাইডলাইন করে দেওয়া হয়েছিল। আমি আপনাদেরকে লোকসভার নাম বলছি, দমদম লোকসভা, যাদবপুর লোকসভা, হুগলি লোকসভায় বিজেপির একটা বড় অংশের যারা কর্মী, সক্রিয় কর্মী, তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল, বিভিন্নভাবে বসিয়ে দেওয়া হয়েছিল, বিভিন্ন পদ্ধতিতে বসিয়ে দেওয়া হয়েছিল, সেটা যে করেই হোক তারা বসিয়ে দিয়েছিলেন সেখান থেকে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের লড়াইটা, দিল্লির লড়াই, পশ্চিমবঙ্গের লড়াইটা, আপনার ইসের লড়াই, কি বলে মধ্যপ্রদেশ রাজস্থানের লড়াই, বিহারের লড়াই নয়, পশ্চিমবঙ্গের লড়াই, পশ্চিমবঙ্গের লড়াই। এই পশ্চিমবঙ্গের লড়াইয়ে আপনাকে জিততে গেলে পশ্চিমবঙ্গের যে জায়গাগুলি রয়েছে তার পালস বুঝতে হবে, মানুষের কথা বুঝতে হবে, মানুষ কি বলছেন বুঝতে হবে, তা না হলে এটা কিন্তু মুশকিল, মুশকিল। দেখুন, কেন্দ্রীয় বিজেপির যেটা বক্তব্য, কেন্দ্রীয় বিজেপি যেটা করতে চায়, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় বিজেপি জিততে, দেখুন অমিত শাহর বক্তব্যে মনে হয় তারা জিততে চাইছেন, আবার এদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বাকি যারা রয়েছেন প্রত্যেকে তো দারুণ প্রচার করছেন, কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে গ্রামগঞ্জের দিকে বিজেপি কর্মীদের যেভাবে ঘেরাও করে বিক্ষোভ করা হয়, এর একটা পাল্টা কিছু না আনলে, ঝাড়গ্রাম যে লোকসভা আছে, এই ঝাড়গ্রাম লোকসভায় বিজেপি হেরেছে শুধুমাত্র একটি বিধানসভা থেকে, যেখানে বিজেপি কর্মীকে দেখবেন ওই গাড়ি ভাঙচুর করে তাকে তাড়িয়ে দেওয়া হলো। ঝাড়গ্রাম লোকসভার একটি বিধানসভা, আমার নামটা মনে পড়ছে না দর্শক, কোন বিধানসভা একবার বলবেন, যিনি প্রার্থী ছিলেন ঝাড়গ্রাম লোকসভাতে, তাকে রীতিমতো তার গাড়িতে ঢিল মেরে, পাথর মেরে, তাকে গাড়িটা ভেঙে তাকে তাড়িয়ে দেওয়া হলো ওই ঝাড়গ্রামের ওই বিধানসভা থেকে। তারপর সেখান থেকে ভোট লুট হলো, পুরো দিন সারাদিন ওই এক একটি জায়গা থেকে ভোট লুট, একটি জায়গা থেকে ভোট লুট হয়েছে। তো ফলে এটা হচ্ছে স্ট্র্যাটেজি। বিধানসভাতেও তাই হবে, বিধানসভাতে তিন চারটি বুথ থেকে সাংঘাতিক লুট করা হবে, আর দশ বারোটি বুথ থেকে আস্তে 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 করে ভোটটা লুট হবে। এটা হচ্ছে স্ট্র্যাটেজি। যেমন ওই ঝাড়গ্রামের আমি উদাহরণ দিলাম, হুগলিতেও দেখবেন ওই আর দিলীপ বাবুকে কি করা হয়েছিল মন্তেশ্বর, সম্ভবত মন্তেশ্বরে দিলীপ ঘোষকে মন্তেশ্বর থেকেই যেটাকে ওকে আটকানো হলো, আটকে বিক্ষোভ করা হলো, দেখবেন সারাদিন মন্তেশ্বর দেখানো হলো বর্ধমান দুর্গাপুরে। তারপর কি করা হলো, ওই মন্তেশ্বর থেকে দেখবেন লিড তৃণমূল কি পরিমাণ লিড পেয়েছে। এই বিনপুর থেকে যেটা বলছেন, ঝাড়গ্রামে বিনপুর থেকে দেখবেন তৃণমূল কি লিড পেয়েছে। এবারের কিন্তু এবারের বক্তব্যটা হচ্ছে যে একেবারে কেন আমাদের নাম এসআইআরে, কেন আমাদেরকে হয়রানি করা হয়েছে, কেন আমাদের এটা করা হয়েছে, কেন আমাদের ওটা করা হয়েছে, এই বক্তব্য বলে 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 বলেই কিন্তু তারা চেষ্টা করবে বিভিন্ন জায়গায় তৃণমূলের নেতাদের, কর্মীদের, প্রার্থীকে মার্ক করার। এটা একটা স্ট্র্যাটেজি। ফলে এগুলিও অমিত শাহকে ভাবতে হবে। শুধুমাত্র পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে যাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিলে আমার হয়ে গেল, এটা তো হয় না দর্শক। অমিত শাহকে এগুলি ভাবতে হবে। তো যাই হোক, আপনাদের কিছু কমেন্ট দেখে নিই, তারপর শেষ করব। কেন্দ্র বাহিনী নামবে নাকি চোদ্দ তারিখ? না না, কেন্দ্র বাহিনী চোদ্দ তারিখেও তো ওইভাবে নামে না। চোদ্দ তারিখে একটা লিস্ট ঘোষণা হবে, আপনাদের সামনে আসবে, কাদের কাদের নাম বাদ গিয়েছে আপনারা জানতে পারবেন। তারপর অবস্থা যদি খারাপ হয় সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী নামবে। আর সৌম সৌমিত তুমি বলছো, দেখো ওদের IT cell নেই, তৃণমূলের IT cell নেই। তৃণমূলের যে সেলটা কাজ করে ওটা পুরোপুরি সিপিএম এর সেল। এখানে যারা দেখবেন তৃণমূলের হয়ে কথা বলছেন, বলতেই পারেন, কিন্তু এরা হচ্ছে পুরো বামপন্থী, এরা সিপিএম, এদের বক্তব্য তৃণমূলটা থেকে যাক, যা যতই আমরা আক্রান্ত হই। সিপিএম এর কর্মীরা, এখনও একজন আমার সাথে কথা হয়, বীরভূমে থাকেন, উনি দু হাজার পনেরো পর্যন্ত ঘর ছাড়া ছিলেন, দু হাজার এগারো থেকে সিপিএম এর কর্মী। কিন্তু এই সিপিএম এখনও তৃণমূলটা জিতুক, আমরা যাতে আরও একটু আরও একটু আমাদের পার্টি অফিসগুলি দখল হয়ে যাক, ব্যাস তাতেই আমাদের শান্তি। এদের হচ্ছে দেখুন, বামপন্থীদের কথা আপনাদেরকে বলি, বামপন্থীরা হচ্ছে এমন একটি দলের সাথে এই মুহূর্তে জোট করতে চাইছে যে দল পশ্চিমবঙ্গে ধর্মনিরপেক্ষ। আপনাদের মনে হয় এই জেইউপির সাথে জোট? ফলে বামপন্থীদের কোনো দর্শক এই মুহূর্তে লড়াইয়ের কোনো ইস্যু নেই। কেন লড়বে তারা? তো শূন্য দল, শূন্যই পাবে। এসআইআর বিজেপি করছে না, ইসিআই করছে। হ্যাঁ, বিজেপি করছে না, ইসিআই করছে, এটা তো বিজেপিকে বোঝাতে হবে। মানুষ ভাবছেন যে ইসিআই মানেই বিজেপি, বিজেপি মানেই ইসিআই, ইসিআই মানেই বিজেপি। হ্যাঁ, সোনু ভট্টাচার্য দেখতে থাকো, জয়েনিং তো প্রত্যেক দিন হচ্ছে বিভিন্ন জায়গায়।
বিজেপি একটা সিনেমা বার করতে পারে, দেখুন সেটা বিজেপি চেষ্টা করবে, বিজেপির মতন করে বিজেপি করছে, বিজেপির স্ট্র্যাটেজি রয়েছে। আপনার সাধারণ মানুষের কমেন্ট যদি বিজেপির পর্যন্ত পৌঁছায় তাহলে খুব ভালো, কিন্তু এবারের নির্বাচনে সাধারণ মানুষ, আপনাদের মতন সাধারণ মানুষের কমেন্ট যদি বিজেপির কাছে না পৌঁছে যায়, বিজেপি যদি সেই কমেন্টটুকু দেখতে না পায়, তাহলে বিজেপির পক্ষে দুঃখ আছে, এটুকু আমরা বলতে পারি। পশ্চিমবঙ্গে পালস না বুঝে, মানুষের মনের কথা না শুনে, এই আপনাদের মতন মানুষের মনের কথা না শুনে পশ্চিমবঙ্গ জেতা যায় না, এটা বিজেপিকে বুঝতে হবে আগে, এটা বুঝতে হবে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, নজর রাখবেন, সুস্থ থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন।